আমাদের সবসময় একটা অভিযোগ, সেটা হচ্ছে যে যারা রাজনীতি করে তারা হচ্ছে সবচেয়ে বাজে লোক, তারা হচ্ছে চরম লেভেলের দুর্নীতি করে থাকে। এবং প্রমাণ আছে, রিসেন্ট অনেকগুলো অনেক বড় বড় কারণ আছে, অনেক বড় উদাহরণ আছে। যাই হোক, এদেরকে দেখেন একদম উচ্চপদস্থ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের অধীনে অনেক ট্যালেন্টেড লোকজন আছে, ছিল, এবং পজিটিভ চিন্তাভাবনার অনেক লোক ছিল যারা উচ্চপদস্থ জায়গায় যেতে পারে নাই। ঘটনাটা তাহলে কি হইল যে সবচেয়ে বাজে দুর্নীতিগ্রস্ত সে উপরে চলে গেল এবং নিচে যারা থাকলো তারা তো ধরেন যে অনেকেই দুর্নীতিগ্রস্ত আছে, তারপরেও বললাম যে অনেক পজিটিভ ট্যালেন্টেড লোকজন নিচে আছে। এখন ট্যালেন্টেড লোকগুলা কাকে ফলো করছে? দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যে লোকটা তাকে ফলো করছে এবং তার ইনস্ট্রাকশন মানতে হচ্ছে। End of the day disaster. ব্যাংকে লুটপাট, তারপরে এই যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে। মানে বুঝতে পারছেন বিষয়টা, ডিজাস্টার আসলে কেন হচ্ছে? তো যাকে ফলো করছি সে যদি ভালো না হয় তাহলে আপনি শেষ, আপনি আমি শেষ। সো কাকে ফলো করছেন? এখন প্রশ্ন আসছে যে দেশের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে হচ্ছে যে আমরা তো ভোট দেই, হ্যাঁ। এখন অনেকে বলতে পারেন যে গত অনেক বছর তো ভোট হয় না। যাই হোক, ভোট হোক না হোক সেটা পরের বিষয়, বাট ভোট দিয়ে আপনি যাকে নির্বাচিত করছেন সে যদি সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সে যদি সবচেয়ে খারাপ একটা লোক হয়, তাহলে নেক্সট পাঁচটা বছর আপনাকে তাকেই ফলো করতে হবে, তার অধীনেই থাকতে হবে, সে যা ইনস্ট্রাকশন দেয় সমাজ সেটাই মানতে বাধ্য। সো আপনি এন্ড অফ the day দেখবেন বাজে লোক যদি হয়, এলাকার রাস্তাঘাট দেখবেন ভাঙাচোরা, এলাকার সিস্টেম কলাপস করেছে। আর শিক্ষা খাতে যদি এই বিষয়টা হয়, শিক্ষা খাতে দেখবেন যে সবচেয়ে ভয়াবহ অবস্থা। সো এটা আপনার কাছে মনে হবে যে এটা আমি বাংলাদেশের সম্পর্কে বলছি, এটা আসলে বাংলাদেশ না। বাংলাদেশ এই পর্যায়ে গেছে হয়তো এই কারণে হতে পারে, আজকে যে বিষয়টা কথা বলছি এই বিষয়ে হতে পারে, অথবা আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, জার্মানি তারা এত উপরে গেছে হয়তো তাদের লিডার।